আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখতে আছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমরা প্রবাসের মাটিতে ভালো আছি। তো আজকে আমি কিছু কথা তুলে ধরবো, যারা সৌদি আরব এসেছেন নতুন, তাদের মুখ থেকেই কিছু কথা বলবো। এখানে আছেন আমার মিতা ফারুক, এখানে আছেন সাব্বির, আছেন আকাশ ভাই, আছেন মনির ভাই। তাদের কাছ থেকে আমি কিছু কথা শুনবো। তো আসেন জেনে নেই মূল বিষয়। আসসালামু আলাইকুম ফারুক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালোই।
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন নি?
হ্যাঁ ভাই ভালো আছি।
এ করছে আপনি সৌদি আরব আসছেন কতদিন হইব?
এই এক মাস হলো।
আচ্ছা, আপনার দেশের বাড়ি
দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর, যে নিক্সন চৌধুরী এলাকা নাকি?
হ্যাঁ, দেখছেন সৌদি এলাকায়।
যে ভিডিওটা নিয়ে আসলাম, প্রবাসের মাটিতে সৌদি আরব যারা নতুন এসেছে তাদের মুখ থেকে আমি কিছু কথা শুনবো। এখানে আছেন আমার মিতা ফারুকুল, আছেন সাব্বির, আছে মনির ভাই, আছে
সাগর।
আকাশ। তাদের মুখ থেকে আমরা কিছু কথা শুনবো। কতদিন হলো সৌদি আরব, সৌদি আরব কেমন লাগে? আসসালামু আলাইকুম ফারুক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালোই ভাই।
আপনি যাচ্ছি দিন।
না, আসলে না, আসে একটা লাগবে করুন না,
আকাশ ভাই।
যে ধারাবাহিক ধারাবাহিক যাই তাহলে তার সুরটা উঠলে তার লাগে।
আরে
আচ্ছা, ready already
এটা কি তাই রে?
আমারই
ready ready ready.
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ওনে যদি দিলে ওর আমি আসি দিছি ওন
আর হবে না।
ফারুক ভাই আইসে আগে।
আচ্ছা, ওর আসিটা বাদ দে, দিয়ে সুন্দর করে কই। না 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 ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছে।
আপনার নাম কি ভাই?
না ফারুক।
আজিদ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম ফারুক,
ফারুক কি?
ফারুক মোল্লা।
দেখো আর কি বলে,
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
আপনার নাম কি ভাই?
আমার নাম ফারুক মোল্লা। হ্যাঁ
তোর আমরা আসেন
ফারুক মোল্লা।
হুম।
আপনার দেশের বাড়ি ফরিদপুর।
দেশের বাড়ি ফরিদপুর,
কোন জায়গায়?
সালথা থানা।
শালজা, সালতা জানা।
সালথা থানা। হ্যাঁ গট্টি নেন।
আচ্ছা, তো আপনি সৌদি আরব আসছেন কতদিন হলো?
এক এক মাস হলো।
এ
ভালো আছে ভাই।
দেখুন, যারা জীবনে ক্যামেরার সামনে আসে নাই, আজকে একটু ভিডিও করতে এসেছি এখানে, কিন্তু ভিডিও আর করা হলো না, কারণ যখন ক্যামেরাটা চালু করি তখনই দেখা গেছে শুধু হাসির একটা জোয়ার উঠে যায়। ক্যামেরার সামনে অনেকেই কথা বলতে পারে, অনেকেই কথা বলতে পারে না। ক্যামেরার বাইরে কিন্তু অনেক মানুষে অনেক কিছু মন্তব্য করে থাকে, অমুক জনের কথা হয় না, অমুক জনের কথা বলতে পারে না। কিন্তু দেখুন, আপনারা কখনো ভিডিও বা ক্যামেরার সামনে কথা বলছেন কিনা আপনারা একটু ট্রাই করে দেখেন। আর যারা এত
ভাই
হ্যাঁ ভাই ভালো আছে।
আপনার নাম কি?
আমার নাম ফারুক। নাম ফারুক।
একবার ভালো, একদম ভালো লোক।
ফারুক। দেশের বাড়ি?
দেশের বাড়ি ফরিদপুর।
গেছি সরল স্বভাবের।
ফরিদপুর। ফরিদপুর ওই যে পদ্মা দিয়া যা, পদ্মা নদী তা আসি কে রে, দূর আসলি ওই যে পদ্মা নদীর উপর দিয়ে যা নাকি?
হুম
আবার শুনতে লাগে।
আচ্ছা, তো ফরিদপুর আপনার দেশের বাড়ি না?
হুম হুম।
সৌদি আরব আসছেন কতদিন হবে?
আল্লাহ,
সামনের মাসের চার তারিখে আছি।
ফেব্রুয়ারি চার তারিখ,
তো গত মাসের চার তারিখে।
গত মাসে চার তারিখ গেছে,
গত মাসের চার তারিখ বা ফেব্রুয়ারি চার তারিখ
আসি কেমনে উত্তর দেয়
সামনে মাসে চার তারিখ।
ভিডিও না, বাইরে আপনি ভিডিও করে চালাইব বাইরে।
আপনি যে সৌদি আরব আসছেন কতদিন হলো?
আসছি তো প্রায় এক মাসে, ফেব্রুয়ারি চার তারিখ আসছি।
তো দেশের সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তো দেশের বাড়ি কোথায় আপনার?
নরসিংদী।
নরসিংদী। তো সৌদি আরব যে আসছেন, আপনার কি ডিউটি হয়েছে?
ডিউটি এখনো হয় নাই। দালাল
সৌদি আরব শালা দালালের কারণে শালা মানুষ টিকতে পারে না, ওইরকম একটা অবস্থা।
আর মোবাইলটা তুই লইন ইয়া তুই
আমি কথা কইতে তোমার মোবাইলের সমস্যা কি?
দালাল
আর না হেবি দেখায় কইতে হবে ক্যামেরার বি
দালাল একমাত্র দালালের কারণে মানে সৌদি আরবটা নষ্ট হয়ে গেছে আজকে,
ক
মোবাইলটা নিচে দিয়ে লইন।
জি জি।
বুঝতে পারছেন?
হ্যাঁ
আচ্ছা বলেন মনির ভাই, বলেন কিছু আমাদের দালাল সম্পর্কে।
ক নরসিংদী।
নাই। সৌদি আরব যে আসছেন কত বছর হলো, কতদিন হলো?
বছর হয় না ভাই, ফেব্রুয়ারি চার তারিখ আসছে, প্রায় এক মাস
প্রিয় বন্ধুরা দেখুন, মনির ভাই সৌদি আরব আসছে চার তারিখ, এখনো ডিউটি হয় নাই। আপনি ডিউটি হয়েছে নাকি ভাই?
এখনো হয় নাই।
আকামা পেয়েছেন?
আগামা পায় না, দালালে গালি গাছকানা গালকা গালকানা পরশু দালালে গালি ঘুরাইতেছে।
যার মাধ্যমে আসছিলেন সে আপনার কি লাগে ভাই?
আমার কিছু লাগা না, আমার ভগ্নিপতির ইয়া বন্ধু।
প্রিয় বন্ধুরা, আত্মীয়ের মাধ্যমে এখানে সৌদি আরব আসছে অনেক আশা নিয়ে। তো প্রত্যেকে দোয়া করবেন মনির ভাই এবং ফারুক ভাই, সাব্বির, ওদের এখনো আকামা হয় নাই, ডিউটি হয় নাই, তারা যেন আকামা পেয়ে ডিউটি সুন্দরভাবে করতে পারে, তাদের মনের আশা যেন মহান রাব্বুল আলামিন পূরণ করে, তাদের জন্য প্রত্যেকে দোয়া করবেন। দেশের মায়া ছেড়ে, ফ্যামিলিদেরকে ছেড়ে প্রবাসের মাটিতে পাড়ি দেওয়া, যারা প্রবাসে থাকে তাদের মতন কষ্টে দুনিয়াতে আর লোকজন আছে কিনা আমার জানা নেই। যারা প্রবাসে আছে তারাই বুঝে তাদের কষ্ট। তাদের শুধু টাকাই রোজগার করে যেতে হয়, তারা কিন্তু আর কিছু শান্তি পায় না,
প্রকৃত সুখ তারা পায় না।
প্রকৃত যে সুখ তারা কিন্তু পায় না। এখানে ফ্যামিলি, সমাজ, আত্মীয় স্বজন, বিভিন্ন অনুষ্ঠান, দেশের সমাজের সাথে চলাফেরা।
যেমন আমাদের যেমন আমাদের ফারুক ভাই এখানে আসছে, একটা বিয়ে করতে চাইতেছে।
তো এখানে ফারুক ভাই আছে, সাব্বির আছে, আকাশ ভাই আছে, তাদের কাছ থেকে আমি কিছু শুনে নেব। তো ফারুক, আকামা হয়েছে?
না, আঁকা মাখা কিছু হয় নাই।
তো আপনি ডিউটি করতেছেন কিনা?
জি না, এখন হয় নাই।
প্রিয় বন্ধুরা দেখুন, এখানে কিন্তু চোখে দিয়ে কান্না আসার কথা, সে জায়গায় কিন্তু আমরা হাসতেছি। আমরা কিন্তু প্রবাসের মাটিতে যারা আছে তারা কিন্তু হাসি ঠাট্টা যদি না করি তাহলে কিন্তু প্রবাসে থাকা যাবে না। আর বিশেষ করে দেশে ঋণ করে যারা প্রবাসে আসে তাদের কিন্তু ঋণের টেনশন কিন্তু অনেক সবসময় থাকতে হয়। তো এখনও যারা আকামা পায় নাই কিংবা ডিউটি হয় নাই তাদের জন্য দোয়া করবেন। প্রবাসে কিন্তু অনেক প্রবাসীরা এই ভোগান্তিতে আছে, অনেক মানুষ এই কষ্ট করে আছে। তো এখানে আছে সাব্বির, সাব্বিরই একই অবস্থা আছেন আকাশ ভাই, উনি কাফালা হবে, ওনার জন্য প্রত্যেকে দোয়া করবেন। তো ফারুক ভাই, আপনার দেশের বাড়ি ফরিদপুর না?
কই না কেন?
হ্যাঁ, ফরিদপুর
হ্যাঁ কোনা গেছে?
তোমরা কেউ আসো না, হ্যাঁ উত্তর দিব।
আচ্ছা কোক আপনার
ফরিদপুর কোন জায়গা ভাই?
গট্টি ইউনিয়ন ফরিদপুর।
তোর বোকা বোকা।
না।
আসবে গেলে
আর ঘুরতে
সালথা থানা গুট্টি নিন,
হ্যাঁ কি কয় শুনবা আসলে লেগে
আমি
আসলে দূর
ঘুরতে।
প্রিয় বন্ধুরা, আপনারা ফারুক ভাইয়ের কাছ থেকে শুনে নেন উনি কি বলতেছেন। ভাই, আপনার দেশের বাড়ি কোন জায়গা?
সালথা থানা গুট্টি নিন।
সালথা থানা, গুলতি ইউনিয়ন।
হুম।
আপনি কি দেশে কোনো রাজনীতির সাথে জড়িত আছেন ভাই?
না ভাই, কোনো রাজনীতি জড়িত নাই।
তো ভাই অনেকে ভাবেন ফরিদপুর মানুষ হলে কিন্তু সবাই আওয়ামী লীগ করে, এরকম ভাবতে পারেন, কিন্তু আমাদের যে ফারুক ভাই উনি কিন্তু রাজনীতির সাথে জড়িত নেই।
ফরিদপুর তো ভাই নিক্সন চৌধুরী, নিক্সন চৌধুরী এলাকার লোক।
অযথা অযথা একজনের মন্তব্য করবেন না, যেহেতু ওরা রাজনীতির সাথে জড়িত নেই। অনেকে বলে কি ফরিদপুরের মানুষ সরকারের সাবেক সরকার যে ছিল তার দল করতো, আসলে কিন্তু তা না। এখন উনি নিরপেক্ষভাবে ছিল, ভবিষ্যতে চিন্তা ভাবনা করবে কাকে ভোট দিবে কাকে দিবে না, সে বিষয়ে আলোচনা করে ফ্যামিলিদের সাথে পরে ভোট দেওয়া হবে। যখন দেশে ফিরে যাবে, দেশে গিয়ে ভোট যদি সুযোগ পায় তখন এই চিন্তা ভাবনা করা হবে আর কি। তো যারা
তো আপনি এখানে আসছেন, আপনার মানে কিরকম স্বপ্ন, কি স্বপ্ন নিয়ে আপনি বাঁচতে চান, কি আপনার কাজের একটা পরিকল্পনা, আপনি কি কাজে জয়েন করতে চান,
কি কাজ?
মানে কি কাজ করলে আপনি খুশি হবেন, কি কাজ পাইলে আপনি খুশি হবেন, কি কাজ আপনি পারেন, আপনার যদি ওরকম অভিজ্ঞতা থাকে আপনার দর্শকের সামনে আপনি উপস্থাপন করে দেন, ওরা ওরকম যদি কাজ আপনি পায়া থাকে আপনার জানাইব।
হুম। হুম। তাই।
আসুন, আমার দেশের বাড়ি নরসিংদী,
কোন জায়গা ভাই? নরসিংদী। আপনি সৌদি আরব আসছেন কতদিন হলো?
ফেব্রুয়ারি চার তারিখে।
ফেব্রুয়ারি চার তারিখ আসছেন। আপনার কি আকামা হয়েছে, ডিউটি হয়েছে?
আকামা হয় নাই, ডিউটি হয় নাই।
তো আপনি আপনার আশা এবং কি পরিস্থিতিতে আছেন, কিভাবে সৌদি আরব আসলেন, কত টাকা ঋণ করলেন, কত টাকা আপনার নিজস্ব টাকা দিয়ে আসলেন, একটু দর্শকের সামনে একটু তুলে ধরুন।
আমি তো ভাই সৌদি আরব আসছি সাড়ে চার লক্ষ টাকা দিয়ে, আমি দুই লক্ষ টাকা ঋণী আছি, আর সাড়ে তিন লক্ষ আড়াই লক্ষ টাকা আমার নিজের ক্যাশ। তো আমার আশা তো অনেক বড়, আল্লাহ পাক যদি আমার আশা পূর্ণ করে।
তো যারা মনির ভাইয়ের কথা শুনতেছেন, তো আপনারা প্রত্যেকে মনির ভাইয়ের জন্য দোয়া করবেন। মনির ভাই আপনাদের কাছে দোয়া চেয়েছেন, ওনার মনের আশা যেন পূরণ করেন। তো এখানে আছেন সাব্বির, আছেন আকাশ, আছেন ফারুক। তো এখন আকাশের কাছ থেকে কিছু শুনে নেব। তো আকাশ।